নমস্কার, পিপলস ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। মার্কিন গোয়েন্দা প্রধান তুলসী গাবার্ডের মন্তব্য ঘিরে এক কথায় বলা যেতে পারে বেসামাল বাংলাদেশ। Tulsi Gabbard বাংলাদেশে ধর্মীয় সংখ্যালঘুদের হত্যা নির্যাতন নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন এবং সেই সঙ্গে তিনি বাংলাদেশে যে ইসলামিক সন্ত্রাস মাথাচাড়া দিয়ে উঠেছে, ইসলামিক খলিফার নীতি ও শাসন যে চালু করা যে অন্যতম বড় উদ্দেশ্য, সেটা নিয়েও তিনি সরব হয়েছেন। ফলে বিড়ম্বনা বেড়েছে ইউনূসের। যে মোহাম্মদ Yunus বারবার করে অস্বীকার করছিলেন যে বাংলাদেশে সংখ্যালঘু রয়েছে, কোনো রকম গোলমাল নেই, তাদের উপর দিয়ে কোনো রকম অত্যাচার নেই, সেখানে কিন্তু Yunus বা তার সরকার যথেষ্ট বিপাকে পড়েছে। এবং তারপর তারা একটা বিবৃতি জারি করেছে, সেখানে বলা হয়েছে গাবার্ডের মন্তব্য বিভ্রান্তিকর, বাংলাদেশের ভাবমূর্তি ও সুনামের পক্ষে ক্ষতিকারক। এবার যে আগামী দিনে যে ট্রাম্প প্রশাসনের সঙ্গে ঠিক কোন দিকে যাবে বাংলাদেশ এবং আমেরিকার সম্পর্ক, ইতিমধ্যে আমরা জানি যখন আমেরিকায় নরেন্দ্র মোদী গিয়েছিলেন, ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন বাংলাদেশের বিষয়টা নরেন্দ্র মোদী বুঝে নেবেন। এরপর তাদের গোয়েন্দা প্রধান এবং তিনি হিন্দু Tulsi Gabbard এসে সরব হয়েছেন বাংলাদেশের বিরুদ্ধে। ঠিক কোন জায়গায় যাচ্ছে, কতটা চাপে পড়লো মোহাম্মদ Yunus, আজকে আমরা সেই বিষয় নিয়ে কথা বলবো। আমরা কথা বলবো অধ্যাপক রাজাগোপাল ধর চক্রবর্তীর সঙ্গে, আমরা কথা বলবো কবি ও প্রাবন্ধিক কামরুল ইসলামের সঙ্গে। দুজনকেই স্বাগত। রাজাদা, আপনি কিভাবে দেখছেন পুরো পরিস্থিতিটায় তুলসী গাবার্ডের মন্তব্য এবং তার বাংলাদেশের এই মন্তব্যের আর কি কাউন্টার করা?
হ্যাঁ, দেখুন, অনেকদিন হয়ে গেল আমরা আমেরিকান প্রশাসনের খুব একটা বাংলাদেশে যা ঘটনা ঘটছে তার কোনো ইয়ে দেখিনি, কোনো ধরনের প্রতিক্রিয়া দেখিনি। একমাত্র দিওয়ালির সময় ট্রাম্পের আমরা টুইট দেখেছিলাম, উনি উদ্বিগ্ন সেটা জানিয়েছিলেন, বা মাঝে মধ্যেই তুলসী গ্যাবার্ডের নানান বিবৃতি, ব্যক্তিগত বিবৃতি সেগুলো আসছিল। কিন্তু এই প্রায় 7-8 মাস পরেই আমরা দেখলাম যে মার্কিন সরকারের তরফ থেকে একটা বেশ কড়া বার্তা এসেছে। এই টেলিভিশন ইন্টারভিউতে উনি যা জানিয়েছেন Tulsi Gabbard, সেটা বাংলাদেশের যা উপদেষ্টা সরকার আছে তার পক্ষে অত্যন্ত বিপজ্জনক। কেননা খেয়াল রাখতে হবে যে এই মুহূর্তে ট্রাম্প প্রশাসন কিন্তু মধ্য এশিয়াতে, মধ্যপ্রাচ্যে দেখা যাচ্ছে যে আইএসের যে একদম বড় কর্তা ইরাকের মধ্যে, ইরাকের সরকারের সাহায্য নিয়ে একেবারে নিকেশ করে দিয়েছে। আমরা দেখেছি যে হাউতিদের কি অবস্থা হচ্ছে ইয়েমেনে, তারা বোকামি করে আমেরিকান মানে হ্যাঁ নৌ জন্য যে সমস্ত ইয়েগুলো আছে, জাহাজ আছে বা কমার্শিয়াল এবং মিলিটারি, তার উপর আক্রমণ করছে। আমরা জানি দীর্ঘদিন হাউতিরা কি করেছে গালফ অফ এডেন এবং রেড সি, আমরা সবাই এখন জবাব পাচ্ছে। এখন মানে ট্রাম্প এমনই একজন মানুষ বলে আমরা যেটা বুঝেছিলাম, এখন দেখা যাচ্ছে কিছুটা সত্যি, যে যেটা বলেন করে দেখান অ্যাকচুয়ালি। এখন যে ধরনের অবস্থা এসেছে তাতে কিন্তু মানে ইরানের সাহায্যপুষ্ট মোটামুটি সবাই, আপনি যদি দেখেন হামাস একদিকে, হিজবুল্লাহ একদিকে, তারপরে আপনার দেখুন হুতিরা যাচ্ছে, ইরান, সিরিয়াতে আসাদ, সব কজনকে একেবারে মোটামুটি মোটামুটি নিয়ন্ত্রণে চলে এসেছে। এরপরে এখন বাংলাদেশে যে খলিফা ইজ এর একটা ইনভলভমেন্ট দেখা যাচ্ছে, সেখানেও নতুন এখানে খলিফার কথা বলছে। হ্যাঁ ঠিক, ব্যাপারটা হচ্ছে যে কেউ তো মানে বিরোধিতা করবে না যে যদি সঠিকভাবে ধর্ম আচরণ করে, ধর্ম তো শান্তির কথা বলে, সুতরাং খলিফা কথা বললেও কারো অসুবিধে নেই। কিন্তু খলিফা বলে যদি যে ধরনের আইএসআইএস এর আচরণ দেখা গেছে, সেটা মারাত্মক বিপজ্জনক আচরণ। এবং এটা অলমোস্ট দেখুন একটা সময় বিরাট এলাকা তারা দখল করতো আইএস, এখন বা একেবারে মোটামুটি নিশ্চিহ্ন হয়ে গেছে খুব, মানে এইদিকে হয়তো এশিয়ার দিকে ঢোকার চেষ্টা করছে। এখন সেই জায়গায় দাঁড়িয়ে যেটা গাবার্ডের, তুলসী গাবার্ডের মানে যে টেলিভিশন ইন্টারভিউ বা মোটামুটি বার্তা উনি দিয়েছেন যে প্রশাসন কি চায়, এবং যদি ওনাদের কাছে নিঃসন্দেহে দেখুন উনি তো আর ব্যক্তিগত কথা বলতে পারেন না, আমেরিকার সে গোয়েন্দা
একেবারেই এটা সরকারেরই কথা, এটা সরকারেরই ভার্সন।
সরকারের কথা, সরকারি ভাষা, সুতরাং যেটা বলেছেন এখন কিন্তু আগে কি বলেছেন তা ভুলে যেতেও পারতো, কিন্তু এরপরে প্রশাসন, আমি বাংলাদেশ প্রশাসন যে ভুলটা করলো, একটা কড়া বার্তা দিয়ে চেষ্টা করলো।
হ্যাঁ।
তারা যদি বলতো যে হ্যাঁ আমরা দেখছি কি করা যায়, হ্যাঁ আমরা যেগুলো খবর নেব, ব্যবস্থা নেব, এইরকম বললে হয়তো ঠিক হতো। কিন্তু দেখা যাচ্ছে যে আমেরিকান প্রশাসনের উপরে কিন্তু একটা চাপ দিল যে তোমরা যা বলছো ভুল বলছো, আমরা যা করছি ঠিক আছে, বাংলাদেশে কোনো অসুবিধে নেই, এই ধরনের কথা যেটা বের করলো। সুতরাং ওদের বোঝা উচিত কার সঙ্গে ডিল করছে। দেখুন ভারতের সঙ্গে এ ধরনের স্টেটমেন্ট বেরিয়েছে, ভারত চুপচাপ ছিল, কিছু বলেনি, কিন্তু আমেরিকার সঙ্গে এ ধরনের স্টেটমেন্ট করাটা বোধহয় সে ধরনের সামরিক আর্থিক কোনো শক্তি বাংলাদেশের নেই। এই জায়গায় দাঁড়িয়ে হট করে এই ধরনের একটা স্টেটমেন্ট দিয়ে দেওয়া, যারা উপদেষ্টা দপ্তরের থেকে যারা দিয়েছেন, ইংরেজিতে ভালো লিখেছেন আমরা দেখেছি, কিন্তু তাতে মানে হ্যাঁ মুশকিল আছে, বুঝেছেন। এটা কিন্তু মানে মার্কিন অসন্তোষ যদি একবার সৃষ্টি শুরু হয়ে যায় এবং তারা যদি বলতো যে হ্যাঁ আমাদের যেগুলো আছে, আমরা যারা অসন্তোষ সৃষ্টি করছে আমরা দমন করবোই কড়া হাতে, সেই ধরনের না করে এবং ওরা যেটা মানে প্রতিবাদ জানিয়েছে যে না বাংলাদেশে কিছু ঘটছে না, এবারে যদি বাংলাদেশের দিকে মানে হাউতিদের পরেই যদি ট্রাম্প বলে মানে এবার আমি বাংলাদেশের দিকে নজর দেব, বলতেই
হ্যাঁ, এবং ট্রাম্প আমরা দেখতে পাচ্ছি, দেখুন হামাস থেকে শুরু করে হাউতি সবাইকে হুমকি দিচ্ছে, তার লাইনে না আসতে পারলে। আজকে সকালবেলায় আমরা দেখতে পাচ্ছি সেই গাজাতে কিন্তু আবার আক্রমণ শুরু হয়ে গেছে রাজাদা।
হ্যাঁ, গাজাতে ইসরায়েল আবার ওরাও ঝামেলা করছে।
গাজাতে। হ্যাঁ
এখন মোটামুটিভাবে এদের নিকেশ না করলে, শেষ না করলে এরা এ করে যাচ্ছে।
হ্যাঁ,
সুতরাং ইসরায়েলও বুঝে গেছে সিজফায়ার শব্দগুলো এরা বোঝে না এখন। সুতরাং বিপজ্জনক বিপজ্জনক খেলা খেলছে যারা খেলেছে বাংলাদেশে। আমরা বুঝেছেন, আমার ধারণা হাউতিদের উপরে একটা মানে শেষ করে ছাড়বেন। রেড সি বা লোহিত সাগর, বাংলায় বাংলায় আমরা বলি লোহিত সাগর, গালফ অফ এডেন, এটাকে মুক্ত অঞ্চল করে দিয়েই আমেরিকা কিন্তু যদি বাংলাদেশে যদি শান্তি না ফেরে, বাংলাদেশের সংখ্যালঘু মানুষের উপরে, সংখ্যালঘু মানুষদের উপরে যদি অত্যাচার না কমে, মুক্ত মনাদের উপর অত্যাচার না কমে, আওয়ামী লীগের সদস্যদের উপর অত্যাচার যদি না কমে, এবারে কিন্তু ছেড়ে কথা বলবে না ট্রাম্প প্রশাসন। এবং ওনাদের কাছেও খবর আছে কোথায় ঘাঁটি গড়া হচ্ছে আইএসআই এর সময় মানে মদতপুষ্টে। ভারতের কাছে যথেষ্ট খবর আছে। এরপরে কিন্তু বিপজ্জনক খেলা শুরু হয়ে যাবে। এবং যদি নিষেধাজ্ঞা, দেখুন ভারত তো কোনো নিষেধাজ্ঞা আনেনি, আমরা বাংলাদেশের ভাই নাগরিকদের আমাদের ভাই বলে মনে করি, কিন্তু আমেরিকা কিন্তু ওইসব মানে না, ও কিন্তু একেবারে নিষেধাজ্ঞা আসলে সব দিক থেকেই বাংলাদেশ বিপদে পড়বে।
না, হ্যাঁ,
আমি দেখা যাক, এই যে স্টেটমেন্টটা দিয়েছে অত্যন্ত বোকামি, এমন একটা পাওয়ারফুল নেশনের কাছে এ ধরনের স্টেটমেন্ট দেওয়াটা একেবারেই ভুল হয়েছে। আমেরিকার রাগ বাড়িয়ে দেওয়ার সম্ভাবনা আছে। আপনি দেখেছেন জেলেনস্কিকে কি করলো, জেলেনস্কিকে ট্রাম্প কি করেছে আপনারা দেখে, হ্যাঁ ক্ষমা চাইতে হলো, সেই বলছি এইটা অত্যন্ত ভুল আচরণ হয়েছে।
না না, ক্ষমা চাইতে হলে ক্ষমা চেয়েও তো পার পাচ্ছে না, ক্ষমা চেয়েও পার পাচ্ছে না।
সুতরাং আমরা অপেক্ষা করে বসে আছি যে যদি বাড়াবাড়ি বাংলাদেশের প্রশাসন যদি করতে থাকে, গণতন্ত্র ফিরিয়ে আনো, শেখ হাসিনাকে সেখানে আমন্ত্রণ জানাক, তুমি ফেরত চলে এসো, ইলেকশন হবে বাংলাদেশ সম্বন্ধে, হ্যাঁ বুঝেছেন, আবার সে বাংলাদেশ শান্তির বার্তা থাকুক, উন্নয়নের দিকে বাংলাদেশ ঝুটুক, ভারত পাশে আছে, সারা বিশ্ব পাশে থাকবে, সেই ধরনের যদি বার্তা না আসে বিপজ্জনক খেলায় কিন্তু Yunus নেমে পড়েছে। হ্যাঁ ঠিক।
আমি এবার কামরুলদার কাছে আসছি, তার আগে আমি একবার আপনাদের শুনিয়ে নিতে চাই যে একটি টেলিভিশন সাক্ষাৎকারে Tulsi Gabbard ঠিক কি বলেছেন।
The long time unfortunate persecution and killing <clears throat> and abuse of religious minorities, Hindus, Buddhists, Christians, Catholics, and others, has been a major area of concern for the United States government and, of course, President Trump and his administration. The talks are just beginning between President Trump's new cabinet coming in and the government of Bangladesh, but this continues to remain a central focus area of concern, once again, with the threat of Islamist terrorists and their overall effort, the global effort of all of these different groups that are really rooted in their same ideology, their same objective, which is to rule and govern with an Islamist caliphate. This obviously affects people of any other religion other than one that they find acceptable, and they choose to carry this out through very violent and terroristic means.
President Trump remains committed once again to identifying this ideology that drives Islamist terrorism, helping to defeat that ideology and defeat their ability to exact that terror on people, the American people and others.
আপনারা শুনলেন Tulsi Gabbard. আচ্ছা কামরুলদা, সেটা হচ্ছে উনি যেটা বলছেন যে ইসলামিক সন্ত্রাস এবং যে খলিফার নীতি, বা উল্টো দিকে বাংলাদেশের সরকার যেটা বলছে না, বাংলাদেশে যেটা অন্তর্ভুক্তি, সবাইকে নিয়ে চলা। আপনি এখন বাংলাদেশে আছেন দীর্ঘদিন ধরে, আপনি বাংলাদেশেই, আপনি ওখানেই থাকেন, ওখানেই আপনি দীর্ঘকাল ধরে লেখালেখি করছেন। আপনি কিভাবে দেখছেন যে আসার পর এই যে এই ইসলামিক যে সন্ত্রাস সেটা কতটা বেড়েছে, এই যে এবং তুলসী গাবার্ডের যে মন্তব্য সেটা কিভাবে নিয়েছে বাংলা ওখানকার জনগণ বাংলাদেশের?
অশেষ কৃতজ্ঞতা জানাই যে আজকে পিপলস ভয়েসের আজকের এই আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে বাংলাদেশ এমন একটি জায়গায় অবস্থান করছে যে এর চারপাশে একটা শান্তিপূর্ণ অবস্থানের জন্য বাংলাদেশের ভূমিকাটি এবং বাংলাদেশের সরকারের অবস্থানটি অত্যন্ত পরিষ্কার হওয়া দরকার। প্রথম যদি প্রশ্ন করি যে আমরা যদি দেখি যে Tulsi Gabbard কথার মধ্যে খুব পরিষ্কার করে বলেছেন যে তারা পর্যবেক্ষণ করছে। পর্যবেক্ষণটা কি? যে সারা বিশ্বে ইসলামপন্থী সন্ত্রাসবাদের দিকে নজর রাখছে এবং একে পরাজিত করতে ট্রাম্প প্রশাসন, মানে তাদের প্রেসিডেন্ট, ইউএস এর প্রেসিডেন্ট প্রতিশ্রুতিবদ্ধ। এই প্রসঙ্গে এসে বাংলাদেশ সম্পর্কে বলছেন যে এখানে সংখ্যালঘু হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ক্যাথলিক এবং অন্যান্য ধর্মীয় সংখ্যালঘুদের উপর নির্যাতন চলছে। আমরা এটার একটি উদ্বেগের কারণ, এটি বলছেন যে এটা একটা উদ্বেগের কারণ। এই বক্তব্যটি অত্যন্ত যে কোনো বৈশ্বিক পরিস্থিতিতে আমরা মনে করি যে যে কেউ এই ধরনের বক্তব্য যে কোনো রাষ্ট্র থেকে একটি দেশের এই ধরনের ঘটনা ঘটলে তার একটি পর্যবেক্ষণ তারা উপস্থাপন করতে চায়। যখন কোন সময় উপস্থাপন করছে, যখন ইউরোপের ইউক্রেন নিয়ে সমস্যা সমাধানে সৌদি আরবের মধ্যস্থতার একটি বড় শান্তিপূর্ণ জায়গায় মধ্যপ্রাচ্যে যাওয়ার একটা প্রক্রিয়া আছে, ইউরোপের একটা প্রক্রিয়া আছে, ঠিক সেই সময় গেবার্ডের গোয়েন্দা প্রধানদের, বিশ্বের যে বিভিন্ন গোয়েন্দা প্রধানদের যে সম্মেলন দিল্লিতে হচ্ছে সেখানে তিনি এসছেন। তো আমরা কি দেখলাম, কয়েকদিন আগেই তো এখানে ইজ খেলাফত আন্দোলনের জন্য একটি মিছিল দেখলাম, সেখানে সরকারের থেকে এই প্রথম তাদের উপরে দেখলাম যে সেখানে তাদেরকে দাঁড়াতেই দেয়নি।
এবং সেটা একটা নিষিদ্ধ সংগঠন, এটা একটা নিষিদ্ধ সংগঠন ঢাকায় মিছিল করলো।
আগে তো হয়েছে, হ্যাঁ, নিষিদ্ধ, হ্যাঁ, এবং সেখানে
হিজবুল তাহেরির।
তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে বা কত তাদেরকে, তাদের বিরুদ্ধে সরকারের অবস্থানটা কি?
হ্যাঁ,
আমরা যদি পিছনের দিকে যাই, যদি অবস্থানটি যদি দেখেন যে 11ই জানুয়ারির একটি হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের একটি প্রতিবেদন, সেখানে তারা বলছেন যে 1779টি সাম্প্রদায়িক হামলা হয়েছে এবং এছাড়াও 2010টি আরো ছোটখাটো ঘটনা ঘটেছে। আমরা তো সরকারকে দেখিনি এই সম্পর্কে কোনো কথা বলতে, সেই জানুয়ারিতে তারা বলেছে। একের পর এক উপর্যুপরি ঘটনা ঘটে যাচ্ছে। বাংলাদেশে ছোটখাটো মেলা হয়, 10,000-এর ছোটখাটো বিভিন্ন মেলা হয়। আপনারা দেখবেন যে সারা দেশে বহু মেলা কিন্তু এবার হতে পারেনি এই ধর্মীয় উগ্রগোষ্ঠীর হামলার কারণে। গতকালকেও একটি মাজারে একজন পীর সুফির মাজারে আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছে। তো এগুলো কিসের লক্ষণ? সরকার এর প্রেক্ষিতে যে বক্তব্য দিলেন, এই বক্তব্যের ক্ষেত্রে সরকার যদি নমনীয় মনোভাব পোষণ করে, যদি তার একটি শান্তিপূর্ণ দেশ হিসাবে প্রতিষ্ঠা করতে চায় বাংলাদেশকে, তাহলে সরকারের উচিত, আমি মনে করি যে Tulsi Gabbard এবং আমেরিকান প্রশাসনের সাথে আলোচনা করা যে তারা কি কি পর্যবেক্ষণ দেখছে, কিন্তু সেদিকে তো আমরা দেখছি না। সেখানে তারা বলছেন যে যে কথাগুলো বলছেন, এই কথাগুলো এই অন্তর্বর্তীকালীন সরকারের এই কথাগুলো বাংলাদেশের জনগণের নয়। কারণ তারা যে অন্তর্বর্তীকালীন সরকারের সমস্ত পদক্ষেপগুলো যে বাংলাদেশের জনগণের পদক্ষেপ তা কিন্তু নয়। কারণ যে পরিপ্রেক্ষিতে তারা ক্ষমতায় এসছে, বাংলাদেশের সংবিধান মেনে, সংবিধান শপথ করেই তারা ক্ষমতায় অন্তর্বর্তীকালীন সরকার পরিচালনা করছেন। তাদের কাঙ্ক্ষিত লক্ষ্য থাকা উচিত যে আমি কিভাবে দ্রুত নির্বাচন দেব এবং সেই নির্বাচনে অন্তর্ভুক্তিমূলক নির্বাচনে দেওয়ার জন্য প্রচেষ্টা অব্যাহত রাখা। আমরা যদি গতকাল দেখি, ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রায় 180 জন, প্রায় 200 জনকে বহিষ্কার করা হয়েছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, একটি বিশ্ববিদ্যালয়ে 300 জনকে বহিষ্কার করা হয়েছে। তাদের এই 5ই আগস্টকে কেন্দ্র করে তারা শেখ হাসিনার সমর্থক, তারা ছাত্র রাজনীতি করে, এই জন্য তাদেরকে সেখানে বহিষ্কার করে দিয়েছে। তাহলে এই পরিস্থিতি কি দেশের শান্তিপূর্ণ পরিস্থিতির উপর বিরাজ করছে? তো তারা যে বলছেন, আমাদের সরকার থেকে যে রাতে যে বিবৃতিটা গেছে, সেই বিবৃতির মধ্যে বলছেন যে বাংলাদেশ ঐতিহ্যগতভাবে শান্তিপূর্ণ, অন্তর্ভুক্তিমূলক ইসলাম চর্চার জন্য সুপরিচিত। তাহলে তো আগে থেকেও তো শান্তিপূর্ণ অবস্থা বিরাজ চলছিল, তাহলে কি শেখ হাসিনার সময় শুধু অশান্তি হয়েছে? তখন তো সব দল মিলিয়েই রাজনীতি করতে পারতো এবং সেখানে অন্যান্য দলও তো।
না, যেটা এই যে আপনি যেটা বললেন ইসলাম চর্চা, শান্তিপূর্ণ ইসলাম চর্চা, সেখানে কি জামাত বা এরা শান্তিপূর্ণ ইসলাম চর্চার ওপরই মন দিয়েছে, বা হিজবুল তাহেরি বা অন্যান্য যে সমস্ত সংগঠন?
আপনি যদি দেখেন, আমি পর্যবেক্ষণটা বলছি যে গতকালই একটি মাজারে তারা আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছে। তাহলে এটা কি শান্তিপূর্ণ? বাংলাদেশে কতটা? এবং সেখানে একজন উপদেষ্টা গতকাল প্রেস ব্রিফ করছেন যে আগে কঠোর না হলে এখন কঠোরতম ভাবে এটা আমরা প্রতিবাদ এবং আইনের ব্যবস্থা নেব। তাহলে আগের যারা করেছে তারা কি সাজা পাবে না? অর্থাৎ এখন যারা বলছে যে এটা কঠোর ভাবে এটাকে দমন করা হবে, কিন্তু তার আগে তো অনেকগুলো মাজার ভেঙে সুফিদের আস্তানা গুড়িয়ে দেওয়া হয়েছে। সংখ্যালঘুদের ক্ষেত্রে যদি বলি, তারা আইনের ক্ষেত্রে আমরা কি দেখেছি যে ইসকনের যে ধর্মগুরু তিনি কি আইনের মাধ্যমে, আইনের প্রক্রিয়ায় এখনো মুক্তি পেয়েছেন? এখনো তো মুক্তি পাননি। তাহলে যে সরকার যা বলছে তার সাথে তো সেটা মিলছে না। গতকাল কুমিল্লাতে একজন আইনজীবী তাকে আইনের আশ্রয়ে এবং সেখানে জামিন নিতে যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়ায় যাওয়ার সময় এবং সেখানে উপস্থিতির সময় তার উপর হামলা হলো। তাহলে এটা কি আইন শৃঙ্খলার কি পরিস্থিতি স্বাভাবিক আছে? এই কথাগুলো আজকে পার্শ্ববর্তী দেশের একটি গোয়েন্দা প্রধানদের একটি কনফারেন্সের যিনি এসছেন, আমরা তো একথা মানতেই হবে যে বৈশ্বিক পরিস্থিতিতে আমেরিকা এবং রাশিয়া তারা একটি বড় ভূমিকা পালন করছে এবং আমেরিকার প্রশাসন একটি শান্তিপূর্ণ উদ্যোগের নিয়েছে। সেই উদ্যোগের ক্ষেত্রে বাংলাদেশের উচিত হবে এসব বাদ প্রতিবাদের জায়গা থেকে না গিয়ে তাদের পর্যবেক্ষণগুলো কি কি আছে সেই আলোচনাগুলোকে যে আগামী দিন নির্বাচন দিয়ে এবং অন্তর্বর্তী।
না কামরুলদা, আপনি যেটা বলছেন সেই রুটে তো গেল না। তারা প্রতিবাদ করলো এবং তারা বলল যে বাংলাদেশের সরকার থেকে যে স্টেটমেন্টটা দিয়েছে, গাবার্ডের মন্তব্য বিভ্রান্তিকর এবং বাংলাদেশের ভাবমূর্তি এবং সুনামের পক্ষে ক্ষতিকারক। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প প্রশাসন এক কথায় করলে বাংলাদেশের ভাবমূর্তিকে তারা ক্ষতির সামনে ফেলছেন বা ক্ষতিগ্রস্ত করছেন, এটাই তো বললো। তো আপনার কি মনে হবে হ্যাঁ যে এই জায়গাটায় তারা টেনে নিয়ে যেতে পারবেন কামরুলদা?
একদম পরিষ্কার ওইটাই বলেছে।
বর্তমানে ডোনাল্ড ট্রাম্পকে আমার জানা সেটা।
আমার তো মনে হয় যে খুব একটা বাংলাদেশে আরেকটি সংকট তৈরি হচ্ছে। সংকটটা কেমন? জাতিসংঘের মহাসচিব চলে গেলেন, সেখানে আমরা দেখলাম আমাদের প্রধান উপদেষ্টা বা সরকার থেকে বলছেন যে সমুদ্র পথে সেভেন সিস্টারকে দিয়ে দেওয়া হলো।
হুম হুম
সেভেন সিস্টার তো আলাদা রাষ্ট্র না, রাষ্ট্র তো হলো ভারত। তাহলে ভারতকে বলতে হবে, একজন সরকার প্রধানের বলতে হবে যে ভারত যদি চায় তাদের অন্যান্য অঙ্গরাজ্যের তারা আমাদের এই সুবিধা নিতে পারে। সেখানে তিনি সেভেন সিস্টারের কথা বললেন।
আরেকটি হলো যে 26শে মার্চ বাংলাদেশের স্বাধীনতা দিবস, এই 26শে মার্চ তিনি যাচ্ছেন চীনে। বাংলাদেশের সাথে চীনের যে 25-50 বছর সেই স্বীকৃতি দেওয়া, সেটা উদযাপন হবে, এটা আগে থেকে প্রক্রিয়া ছিল, তিনি যাচ্ছেন। তাহলে এই মেসেজটি গ্লোবাল পলিটিক্সের ক্ষেত্রে, তার যে গ্লোবাল যে বিশ্ব শান্তির ক্ষেত্রে তার যে মেসেজগুলো, তাহলে এই দেশকে একটা নৈরাজ্যের দিকে যাচ্ছে। এমনি তো কয়েক মাস ধরে আমরা অসংখ্য নৈরাজ্য দেখছি। নৈরাজ্য কোথায়? আমরা দেখছি যে যারা এই সমস্ত উগ্রপন্থীদের সোশ্যাল মিডিয়ায় যদি দেখেন, তারা বলছেন যে সামনে কুরবানির ঈদ, মানে এরপরে যে ঈদুল আজহার যে ঈদটা হবে সেখানে মুসলিমরা কুরবানি দেয়, গরু কুরবানি দেয়। সেখানে তারা অনেকগুলো ক্ষেত্রে দেখছি যে বলছে যে মন্দিরের সামনে গরু কুরবানি দেওয়া হবে। তার অর্থ কি? আগেই তো এখন থেকে তারা যারা এই কথাগুলো বলছে তাদেরকে গ্রেপ্তারের উদ্যোগ নিয়েছে। ফলে তারা এই দেশকে, এবং একজন উপদেষ্টা বলেই ফেলছেন যে 5 বছর যদি আমরা থাকতে পারি তাহলে অনেক ভালোর দিকে যাবে, মানে ভালোর দিকে তারা ক্ষমতা পাকাপোক্ত করে নেবে। অর্থাৎ এই দেশকে একটা গৃহযুদ্ধের দিকে, একটা নৈরাজ্যের দিকে, আরো তীব্রতর নৈরাজ্যের দিকে নিয়ে যাওয়ার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া এই বিবৃতির মাধ্যমেও একটি অশনি সংকেত মনে করি। এই বিবৃতি কোনোভাবে বাংলাদেশের জনগণের না। বাংলাদেশের জনগণ শান্তি চায়, রাতে ঘুমাতে চায়, আইনের আশ্রয় নিয়ে দোষী হলে অপরাধ হলে তার শাস্তি হবে। কিন্তু সকল ধর্মের মানুষ তো এখানে সহাবস্থান করেছে, আমাদের মুক্তিযুদ্ধ উত্তপ্ত করেছে, সেই সহাবস্থান যেতে চায়। কিন্তু আমরা দেখছি যে তারা বলছে যে এটা বিভ্রান্তিকর, সুনামের জন্য ক্ষতিকর। কি সুনাম বাংলাদেশের, যে এত এখনো পর্যন্ত সংখ্যালঘু যারা আইনের আশ্রয় নিতে চায় তারা আইনের আশ্রয় নিতে পারে না। দেশের এতগুলো লোক আনসিন হয়ে গেছে, তারা আইনের কোর্টে যেয়ে দাঁড়াতে পারে না। এতগুলো জায়গা ভেঙে তছনছ করে দেওয়া হলো, তার জন্য কোনো কমিশন, বিচারিকের জন্য কোনো কমিশন গঠিত হলো না। বাংলাদেশের স্থপতি, মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ি যেখানে স্মৃতি জাদুঘর, সেটা গুঁড়িয়ে দেওয়া হলো এবং কয়েকদিন ব্যাপী গুঁড়িয়ে দেওয়া হচ্ছে, সেক্ষেত্রে সরকারের কোনো পদক্ষেপ দেখি নাই। তাহলে এই সমস্ত ঘটনাগুলো প্রমাণ করছে যে মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি তলে তলে তারা ক্ষমতায় আসবে আর মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি বসে থাকবে তা কিন্তু না। আর ভারত আমাদের
ঠিক আছে কামরুল, আপনার কাছে আমি আসছি, সময় শেষ হয়েছে, রাজাদার কাছে গিয়ে আপনার কাছে আবার আমি আসছি। রাজাদা, এই যে চাপ, ধরুন আজকে সেই চাপ কি Yunus বজায় রাখতে পারবে যেটা আপনি বলছেন, বা নাকি আমরা যেটা বলি মরণকালে বুদ্ধিনাশ? এবং দ্বিতীয়ত তুলসী গাবার্ডের এই মন্তব্যের পর চিন্ময় প্রভুকে কি তারা আবার অনির্দিষ্টকালের জন্য এরকম আটকে রাখতে পারবে রাজাদা? এবং ভারতের কতটা সুবিধা হলো এরপরে? কারণ এর আগে ভারত যেটা বলেছিল যে 2200 আর কি নির্যাতন করা হয়েছে, 2200 নির্যাতন করা হয়েছে ভারতের তরফে, নয়াদিল্লি বিবৃতি দিয়েছিল, সেটা পর্যন্ত অস্বীকার করা হয়েছিল। বলুন রাজা।
হ্যাঁ, আমি দেখুন এই তুলসী গাবার্ডের সেই টিভি ইন্টারভিউর ফলে যে উদ্ভূত পরিস্থিতিতে আমি বলবো সবচেয়ে বেশি সুবিধা হওয়ার কথা বাংলাদেশের যারা মুক্তমনা আওয়ামী লীগ, বিরোধী দলগুলো যারা নির্বাচন চায়, গণতন্ত্র চায়, তাদেরই সবচেয়ে বেশি শক্তি হলো।
হ্যাঁ
তাদের হয়ে কেউ দাঁড়ায়নি, তাই প্রথম একজন এত পাওয়ারফুল নেশনের প্রতিনিধি তিনি কথা বলেছেন। সুতরাং এখন যদি আওয়ামী লীগ তারা ঐক্যবদ্ধ হয়ে পথে ঘাটে নামে, তাহলেই কিন্তু বাংলাদেশের মুক্তি অনেকটাই সুবিধে হবে। তারা যদি ভয় পেয়ে বাড়িতে বসে থাকেন একটু বিপর্যয় হতে পারে। তাদের বুঝতে হবে যে ভয় পাওয়ার সময় নেই, এখন কাজ করতে হবে। সেটা হচ্ছে যে একটা ব্যাপার। ভারত দেখুন বাংলাদেশে কি হচ্ছে, ভারত আমেরিকার উপর নির্ভর করে না, এবং ভারত বাংলাদেশের উপরে কিছু যদি হস্তক্ষেপ করতে চাইছো আগেই করতো, চায় না। ভারত চায় বাংলাদেশের তার নিজের সমস্যা নিজে মেটাক, কিন্তু যদি ভারতবর্ষকে যদি কোনোভাবে অস্থিরতা সৃষ্টি করার চেষ্টা হয়, ভারত সাধ্যমতো জবাব দেবে। এটা হচ্ছে ভারতবর্ষের বক্তব্য। এটা নিয়ে কোনো অসুবিধা, এর দ্বিমতের কিছু নেই। এবং হচ্ছে যে পাকিস্তানকেও বার্তা দেওয়া, তার যারা এই সমস্ত খালিফাত মুভমেন্টকে সমর্থন করছিল, পয়সা দিচ্ছিল।
হ্যাঁ, পাকিস্তান নিয়েও বলেছে Tulsi Gabbard, কিন্তু পাকিস্তান নিয়েও বলেছে, ইসলামিক সন্ত্রাস নিয়ে পাকিস্তান ভারত বিরোধিতা কিভাবে বলেছে সেটা বারবার করেই বলেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, সুতরাং বোঝা যাচ্ছে যে পাকিস্তান এবং বাংলাদেশের যে যারা সরকার এই মুহূর্তে আছেন তাদের প্রতি পরিষ্কার বার্তা, শুধরে নাও, যদি না শুধরতে পারো তাহলে হয়তো বিপদ হতে পারে। এখন ধরুন মানে ব্যাপারটা যদি একটা যদি বিবৃতি দিয়ে দেয় যে মানে আমেরিকান প্রশাসনের তরফ থেকে যে বাংলাদেশে যারা ক্ষমতায় আছেন তারা অবৈধভাবে আছেন, নির্বাচন ছাড়াই আছেন। কেননা জেলেনস্কি সম্বন্ধে একই কথাই বলা হচ্ছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জেলেনস্কি সম্বন্ধে এই নির্বাচনের বাইরে নির্বাচন হয়েছে করেনি, এই কথা যদি বাংলাদেশেও যদি বলে, বলতেই পারে, বলা স্বাভাবিক। তাহলে তারপরে তার কতদিন দেখুন, জেলেনস্কি সমর্থনে ইউরোপের একটা বড় অংশ আছে।
হ্যাঁ,
কেন ইউরোপ বুঝেছে যে পুতিনের যে আগ্রাসী ভূমিকা, সে তো তার হ্যাঁ ইউক্রেনের সম্পদের লোভে ইউক্রেন আক্রমণ করছে, সে হয়তো ইউক্রেন পেয়ে গেলে অন্য দেশে আক্রমণ করবে, এই জন্য ইউরোপিয়ান ইউনিয়ন সংঘবদ্ধ হয়েছে। সুতরাং এই জায়গায় দাঁড়িয়ে বাংলাদেশের কিন্তু যদি এগিয়ে আসে, বিপদটা কিন্তু প্রচন্ড।
কাউকেই পাবে না, আর বাংলাদেশ পাশে কাউকেই পাবে না বর্তমান পরিস্থিতিতে।
সেখানে কোনো হ্যাঁ হ্যাঁ পারবেই না, কাউকেই পাবে না, কাউকেই পাবে না। সুতরাং যারা প্রশাসনে আছেন তারা ভুল করছেন। যে ধরনের জিনিস বদলা, পশ্চিমবঙ্গে একটা স্লোগান ছিল বদলা নয় বদল চাই, বাংলাদেশে কিন্তু বদলাই হচ্ছে। হ্যাঁ, সঠিকভাবে নির্বাচিত না করে অসংখ্য নিরীহ মানুষের উপর এটা হচ্ছে, ওনাদেরও বোঝা দরকার। এবারে নয় সেই বদলাটা আবার আরেকজন কেউ এসে নিতে পারে। সুতরাং সেইটা যাতে না হয় তার জন্য আগে থেকেই যদি গণতান্ত্রিক পরিস্থিতি তারা সঠিকভাবে করেন, আমি চিন্ময় প্রভুকে নিশ্চয়ই ছেড়ে দেওয়া দরকার, কিন্তু শেখ হাসিনাও যাতে সসম্মানে দেশে ফিরতে পারেন সে ব্যবস্থা তো তাদের করতে হবে। তাদের দেশ থেকে তিনি কি অপরাধ করেছেন, কোন কোন কোর্ট তাকে বলেছে অপরাধী। হ্যাঁ, কোথাও তিনি অপরাধী নন, দেশকে অনেক উন্নতি জায়গায় নিয়ে গেছিলেন। সুতরাং যারা দেশের ঐতিহ্যকে নষ্ট করছে তারাই তো অপরাধী। সুতরাং এই যদি ওনারা করতে পারেন, এটা কিন্তু ওরা করতে পারবেন না। ওনাদের যে কাছে যে অবস্থা হয়ে গিয়ে দাঁড়িয়েছে, তার ফলে যেটা হবার সম্ভাবনা হচ্ছে ওরা আরও মৌলবাদকে সমর্থন করবেন। এই মৌলবাদকে সমর্থন যদি একটা খালি এর মিছিল বেরোয় তাতে তো অসুবিধে নেই। যে আমরা যার মিছিলটা দেখলাম, কি তার নামটা মনে পড়ছে সংগঠনটার, যে যারা তাহেরি, হ্যাঁ, তাহেরিদের যে মিছিলটা হয়েছিল, এখন তাহেরিদের যদি গোলাবারুদ, হ্যাঁ, আতঙ্কবাদের দিকে যদি বাংলাদেশ সমর্থন করে, যদি আমেরিকার কাছে খবর থাকে, ভারতের কাছে তো খবর আছে কিছু কোথায় কোথায় হচ্ছে, এবারে সেসব জায়গায় যদি বোমাবর্ষণ হয় বাংলাদেশ সুবিধে হবে, তার ইমেজটা কোথায় যাবে তখন?
তাহেরির মিছিল। হ্যাঁ
সুতরাং এইসবগুলো পথ নয়, এইসব পথটা হচ্ছে শান্তি, পথটা হচ্ছে মানে চিন্ময়বাবুকে তো নিশ্চয়ই ছাড়তে হবে, কিন্তু তার আগে শেখ হাসিনাকে সসম্মানে ফিরিয়ে আনা, সেটাই হচ্ছে বাংলাদেশের গণতন্ত্র। আমি মনে করি বাংলাদেশের মানে সসম্মানে ফিরিয়ে আনা মানে আমি বলছি না যে প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচন ঘোষণা করে শেখ হাসিনা যাতে আওয়ামী লীগ লড়তে পারে সেই ব্যবস্থা যদি করতে পারে তাহলেই সম্ভব। কিন্তু যে জায়গায় সেটা এখনকার যারা কনফিগারেশন আছে তারা করবে না। সুতরাং লড়াই বোঝা যাচ্ছে আমেরিকার সাথে প্রচ্ছন্ন লড়াই বোধহয় এসে গেল। হ্যাঁ।
কামরুল, আপনার কাছে শেষ প্রশ্ন, রাজাদা যেখানটায় শেষ করলো যে শেখ হাসিনার ফিরে আসা বা আওয়ামী লীগের ঘুরে দাঁড়ানো, আপনি কি কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছেন যে এই তুলসী গাবার্ডের এই মন্তব্য বা এটার পর?
দেখেন, আমি বাংলাদেশের জনগণের কথা বলতে পারি। জনগণ শান্তি চায়। এই শান্তির পথ হলো নির্বাচন। নির্বাচন অন্তর্ভুক্তিমূলক, অন্তর্ভুক্তিমূলক হলে তো আওয়ামী লীগ সেখানে বাদ যেতে পারে না, ফলে আওয়ামী লীগকে নির্বাচনে করতে দিতে হবে। তাহলে আওয়ামী লীগকে যদি নির্বাচনে করতে দিতে হয়, যতক্ষণ পর্যন্ত দোষী সাব্যস্ত না হচ্ছে ততক্ষণ পর্যন্ত তো শেখ হাসিনাকে দেশে ফিরে আসার উপযুক্ত পরিবেশ দিতে হবে। এছাড়া আজকের একটি সংবাদ আপনারা হয়তো দেখেছেন যে গতকাল আমরা দেখেছি একটি বিবৃতির পরপরই আজকে বাংলাদেশে ইতিমধ্যে সফর করছেন সিনেটর পিটার্স, যিনি যুক্তরাষ্ট্রের সেখানকার অস্ত্র ক্রয় সংক্রান্ত যে সংসদীয় কমিটি তার চেয়ারম্যান। তিনি সরকার প্রধানদের সাথে দেখা করার পাশাপাশি বিমান বাহিনী, সেনাবাহিনী এবং নৌবাহিনীর প্রধানদের সাথে সাক্ষাৎ করবেন। ফলে আমাদের এই উদ্বেগ, এই সংকট কিন্তু আরো তীব্রতর হচ্ছে এবং বাংলাদেশের আভ্যন্তরীণ সংকটগুলো নির্বাচন না হলে এটা আরো নৈরাজ্যের দিকে যাবে, একটা সহিংসতা আরো মুখোমুখি দাঁড়াবে। অনেক জায়গায় কিন্তু প্রতিবাদে নেমে গেছে মানুষ। ফলে এই সহিংসতা দিয়ে সরকার যদি মনে করে যে তারা বেশি দিন ক্ষমতায় টিকে থাকবে, এই গ্লোবাল পলিটিক্সে এই জায়গায় অশান্তি তৈরি করে আরো 5 বছর থাকবে, বাংলাদেশের মানুষ ঘুরে দাঁড়িয়েছিল 52-এর ভাষা আন্দোলনে, 71-এ দাঁড়িয়েছে, যুদ্ধ করেছে, স্বৈরাচারকে পতন ঘটিয়েছে 90-এর আন্দোলনে, এটাও বেশি সময় লাগবে না। এবং সেই দিকেই মনে হয় যে বাংলাদেশ ধাবিত হচ্ছে। তাদের সেই বোধোদয়ক হোক, বাংলাদেশের স্থিতিশীলতার সাথে বৈশ্বিক স্থিতিশীলতা যেন সমান্তরালভাবে থাকে এবং হুমকি ধামকি এবং প্রতিবাদ নিন্দা থেকে বরং পারস্পরিক আলোচনা এবং ঘটনাগুলো ঘটছে কিনা তার স্বাধীন কমিশন গঠন করার মাধ্যমে একটি পর্যবেক্ষণ উপস্থিত করা যেতে পারে। না হলে বাংলাদেশের জন্য এই সংকেতটি অশনি সংকেত, এই বার্তাটা মোটেই শুভ নয়।
আজকের মতো আমাদের সময় নেই। কামরুল্লাহ যেটা বললো সত্যি অশনি সংকেত। Tulsi Gabbard যে মন্তব্য করলেন, বাংলাদেশ বা Yunus প্রশাসন তার থেকে যদি কোনো শিক্ষা না নেয়, শিক্ষা নিয়ে তাদের যদি শুধরাতে না পারে, আমি জানি না একদিকে জামাত আর এবং এই ছাত্রদের তাকে যেভাবে ঘিরে রেখেছে তার শুধরানোর কোনো জায়গা আছে কিনা, না হলে কিন্তু বাংলাদেশের বিপদ শিয়রে। কামরুলদা এবং রাজাদা অসংখ্য ধন্যবাদ। আপনারাও দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।